ভৌম বলছে, শোনো নিমাই, পাগলামো করা যায়, হঠাৎ ঘরে রাগ হইলে বাবাজি হওয়া যায়, কিন্তু যৌবন ধরে রাখা দায়। চৈতন্য মহাপ্রভু একবারে লুটিয়ে পড়লেন, আপনি আমার পিতৃব্য, আপনি পিতার সমান, বলুন আমি যেন আমার এই সন্ন্যাস, আমার এই বৈরাগ্য রক্ষা করতে পারি। শোনো নিমাই, ওই হরি হরি করে বেড়ালে সমুদ্রের ধারে ধারে তোমার কিন্তু বৈরাগ্য রক্ষা হবে না। ঘরে ঝগড়া হয়েছে বোধহয় বৌমার সঙ্গে নিয়ে বাবাজি হয়ে পালিয়ে এসেছো, জয়নিতাই আমাদের যা হয়। উনি কিন্তু চৈতন্য মহাপ্রভুকে একটু অপ্রাকৃত দেখেছিলেন প্রথম সাক্ষাতে, এত ভালোবেসে ফেলেছিলেন এক সাক্ষাতে। হাগো ভালোবাসবে না? অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের গুরু, যোগীর যোগের ধ্যান, মুনির ধ্যানের ধন, কত সাধকের সিদ্ধ ধন। সাক্ষাৎ দর্শন করে পণ্ডিত বর্ণনা করলেন, শোনো তুমি ন্যায় আমার কাছে শিক্ষা করো। স্মৃতি বেদান্ত বলছে একটু একটু আমার হয়েছে, বেশ একটু হয়েছে, তা আর একটু এগিয়ে এসো। নিতাই গৌর হরিবল। চৈতন্য মহাপ্রভুকে উনি বলছেন আর চৈতন্য মহাপ্রভু শুনছেন। 2 বছর সঙ্গ করার পর মনে মনে করলেন, এখানেও কি আমি ঘর পেতে দিলাম নাকি? এই মা মানে সার্বভৌমের গিন্নি, ওর নাম ষষ্ঠীর মাতা, ষাটির মা। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী বললেন, ষাটির মা এত আদর করতেন, নিমাই পণ্ডিতকে আগে সেবা না করালে নিজের ছেলে, ওর ছেলের নাম ছিল চন্দন, চন্দনেশ্বর, নিজের ছেলেকে কোনোদিন খেতে দেন নাই, দাঁড়ান নিমাই খাবে তারপর খাবি। দেখুন এখনো ভগবান মানেন নাই পুরোপুরি, কিন্তু সাধারণের চেয়ে উচ্চ, মানে একটু বেশি মেনেছেন। তাই মহাপ্রভুর সেবা করাতেন। একদিন জামাই এসেছে ঘরে, হ্যাঁ, মানে ওর একটা মেয়ে নাম ষাটি, তা ষাটির জামাই, বুঝতে পারছেন ঘরে জামাই এলে কে আগে খায়? মায়েরা সব। এই তো জামাই ষষ্ঠী, কাকে আগে দেবেন বলুন তো? মূল গায়ন ময়নাডাল থেকে এসেছে, যতই ভালোবাসেন বলেন, দাঁড়ান বাবা বাটোটাকে জামাইকে দিই তারপর আপনাকে দেবো। এই দিন কিন্তু জামাই সবারই উপর 101।
সবাই করেই তাই। আমরা জামাইকে দিল না, সার্বভৌমের বউ সেবাতে বসিয়েছি নিমাই পণ্ডিতকে। আর জামাই ছিলেন বড় পণ্ডিত, ন্যায়ের পণ্ডিত, নাম ছিল অমোঘ। এই অমোঘ পণ্ডিত দেখছে, উরে বাবারে, কি দেখছেন বলুন তো? একটা বাবাজির এত খোরাক, এই গোটা তিন চার বাবাজি যদি আমার শ্বশুর ঘরে ঢোকে, আমার শ্বশুরকে ফকির করে দেবে।
হরি হরি বল।
মহাপ্রভুকে সেবা সাজিয়েছেন, বলছে বাবাজির এত সেবা লাগে, আরে আমরা খাটি খুঁটি বেড়াই, হ্যাঁ বাবাজির কাজকর্ম নাই, হাতে কেবল মালাটা নিয়ে দোলাই, ওর এত খিদে লাগবে কেন? মহাপ্রভুর খাওয়া দেখে মহাপ্রভু চেয়েই, উনি তো অন্তর্যামী ভগবান, এরা কেউ জানে না কিন্তু বাবা অন্তর্যামী ভগবান বলে জানতে পারলেন। আর জানতে পারি কি করলেন? ঠিক বলেছ ভাই অমোঘ, আমার সেবা অল্প করাই উচিত। অল্প সেবা করে প্রভু উঠে গেলে সার্বভৌম বুঝতে পারলেন, জামাইকে বলছে কুলাঙ্গার, আমার ষাটি যেন বিধবা হয়। ও জগতের বাবারা মায়েরা সবাই বলুন তো, কেউ বলতে পারবে চৈতন্য মহাপ্রভু ছেলে মেয়ের চেয়েও বেশি প্রিয়? ইনি বাসুদেব সার্বভৌম। বলছে আমার ষাটি বিধবা হয় তাও ভালো, হতভাগা তোর মুখ যেন আমাকে দেখতে না হয়। সেই রাতেই কিন্তু জামাইয়ের শ্বশুর ঘর থেকে সেবা করে গিয়ে ওলা ওঠা রোগ, মানে বুঝতে পারছেন, ওলা ওঠা সাংঘাতিক ব্যাধি, তখনকার দিনে কলেরা, যাদের ঘরে হতো না ওদের পাড়ার লোকরা ঘর ছেড়ে পালাতো, ছোঁয়াচে রোগ লেগে যায়, কেউ ওর ঘর যায় না। কিন্তু শুনতে পেলেন চৈতন্য দেব, আর শুনতে পেয়েই কি করলেন মহাপ্রভু? হ্যাঁ, ছুটতে ছুটতে যাচ্ছেন। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণ নাম রে।
যে জনা শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
এ যে জন শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ
শ্রীকৃষ্ণ
কহ শ্রীকৃষ্ণের নাম রে, ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ
কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ জাতি কুল ধন রে,
কৃষ্ণ মাতা কৃষ্ণ পিতা কৃষ্ণ মাতা রে,
কৃষ্ণ জাতি কুল ভজ শ্রীকৃষ্ণ।
কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে, ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ নাম রে।
হরি বল হরি বল হরি বল। এই অমক পণ্ডিত মানুষ তো বাবা, পণ্ডিত বোঝে ইশারায় আর মূর্খ বোঝে গুত্ত কিনলে। মূর্খকে বোঝাতে হলে কিছু লাগবে বাবা, আর পণ্ডিত ইশারায় বুঝে নাই। অমোঘও কিন্তু পণ্ডিত, কিন্তু চৈতন্য মহাপ্রভুকে চিহ্নার মতো পাণ্ডিত্য বিদ্যা ওর হয় নাই অর্জন। জয় নিতাই গৌর হরি বল। হয় না, অনেকের অনেক বই পড়ে নাই মা, কিন্তু পাটের মহিমা, পাটবাড়িতে যেতে হয়, কি করতে হয়, কেমন কথা বলতে হয়, অনেক কীর্তন শিখে যায়, কীর্তনিয়াদেরও জ্ঞান থাকে না। এ ওইখানে গিয়ে গলায় কাপড় দিয়ে জোরহাত করে বলতে হয়, ছেলেগুলোকে বলতে হয়, পাটবাড়িতে যারা জন্মেছে তারা অনেক জন্ম ভাগবত পাঠ করেছে, কীর্তন পাঠ করেছে, তবে তো ভরতপুরের পাটবাড়িতে জন্ম হয়েছে। তাই ভরতপুরবাসী ছোট্ট ছেলে মেয়ে সবার চরণে দণ্ডবত করে দাঁড়াতে হয়। অনেক অনেক জন্ম, মানব জন্ম হয় বাবা, এক জন্মের কীর্তনিয়া ওই প্রেম তত্ত্ব জানতে পারে না, অনেক জন্ম কীর্তন করতে হয়, অনেকবার গড়াগড়ি দিতে হয়, তারপর পাওয়া যায় এই গোপীদের প্রেমধন। চৈতন্যদেব এসে দাঁড়িয়েছে, অমোঘ হাতটা তুলে নিয়ে বলছে, মহাপ্রভু। অমোঘ মহাপ্রভু বলেছে, হাত তুলে মরতে যাচ্ছে। কি হয়েছে ভাইয়া? মানে বাবা বলে মানতেন তো সার্বভৌমকে, ওর মেয়ের জামাই, মানে ভগ্নিপতি আর সম্বন্ধী শালা যা ধরবেন। নিমাই পণ্ডিত বলছে, কি হয়েছে তোমার? কি ইচ্ছে হবে না? আরে তোমার স্ত্রী মানে আমার বহিন, আমার বোন সাটি, সর্বসুলক্ষণা, ওর কপালে বৈধব্য যন্ত্রণা আমি দেখি নাই। চমকে উঠেছে। ও মহাপ্রভুর বয়স কত? 26 বছর।
তুমি কপাল দেখে বলতে পারো ওর বৈধব্য নাই, এতএব তুমি বাঁচবে ভাই, তুমি মরবে না। মহাপ্রভু হাতটা বুলিয়ে দিলেন মাথায়, অমোঘ একটু পরে ঝেড়ে ঝুড়ে উঠলো। ঝেড়ে ঝুড়ে উঠে নিমাইকে প্রণাম করতে যাচ্ছে। আরে এ কি করছো? বলছে বুঝেছি ঠাকুর, আমার শ্বশুর পণ্ডিত মানুষ, কেন তোমার চরণে মাথা নামায়? তুমি ঘুমালে কেন তোমার গায়ে আমার শ্বশুর হাত বোলায়? আমি বুঝতে পেরেছি। আহা, এ প্রেম তত্ত্ব আস্বাদন করবে তুমি দক্ষিণ ভারতে গিয়ে। নিমাই বলছে আমি যাব, আমাকে অনুমতি দিন, কিন্তু তোমাকে ছেড়ে যে আমরা থাকতে পারবো না। বলছে আমার মা আমাকে ছেড়ে আছে, আমার বিষ্ণুপ্রিয়া আমাকে ছেড়ে আছে, এতএব তোমাকেও ছাড়তে হয়। গিয়ে অনুমতি নিয়ে নিলেন। এই দক্ষিণ ভারত যাবার অনুমতি দিলেন সার্বভৌম। তোমারও সঙ্গেরও যোগ্য আছে একজন,
তোমার সঙ্গে যোগ্য আছে একজন,
তোমার সঙ্গে যোগ্য আছে একজন,
ত্রিভুবনে রসিক ভক্ত আর নাই এমন।
ত্রিভুবনে
হরিবল হরিবল।
রসিক ভক্ত নাই জন।
আর নাই একজন
রায় রামানন্দ আছে গোদাবরী তীরে।
আবার রায়ে রামানন্দ আছে গোদাবরী তীরে,
আছে রে।
হরিবল হরিবল
রায় রামানন্দ
হরিবল হরিবল হরিবল।
ওই গোদাবরী তীরে,
রায়ে রামানন্দ আছে গোদাবরী তীরে,
রায় রামানন্দ অধিকারী হন তেহ বিদ্যানগরে।
তীরে হয়ে তার বিদ্যানগরে।
বিদ্যানগরে জমিদার। বলছি জমিদারের কাছে আমাকে যেতে বলছেন, বাবা আমি সন্ন্যাসী। জমিদারের কাছে বলছে আরে না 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 না, বাইরেটা ওর জমিদার, ওর ভেতরটা হচ্ছে রসের খনি, রসপুর। বাইরে থেকে জমিদার বলে ওকে তুমি অমান্য করো না, তোমার সঙ্গের যোগ্য তেহ একজন, একমাত্র এই রামানন্দ হচ্ছে তোমার উপযুক্ত সঙ্গী, তোমারও সঙ্গের যোগ্য তেহ একজন।
তোমার সঙ্গে দেহ একজন,
যোগ্য
ত্রিভুবনে রসিক ভক্ত আর নাই এমন।
ত্রিভুবনে রসিক ভক্ত
একজন।
রসিক ভক্ত, এই দেখুন এইখানে কিন্তু একটা তত্ত্ব, রসিক ভক্ত। রসিক যদি না হয় ভক্ত হলে হবে না শুধু বাবা। ভক্ত অনেক রকমের ভক্ত, অনেক ঠাকুর দেব দেবীর ভক্ত। কি বলুন তো, ওই কেউ বিনিময় করে ঠাকুরকে, তুমি আমাকে একটা সন্তান দাও, আমি নাতির মুখ দেখি নাই, আমার একটা নাতি হোক, ঠাকুর গোপীনাথ তোমাকে এক পালা কীর্তন দেবো। এই যে বিনিময় প্রথা, এটা হলো হৈতুকি ভক্তি। মানে তোমাকে কিছু দেবো মা কালী, আমার মেয়েটা যেন এবছর বিয়ে লেগে যায়, তোমাকে ওই ডান দিকে বাঁ দিকে ঢাক বাজাবো, বিনিময় ভগবানের সঙ্গে। আর রসিক ভক্ত কি, তুমি কেমন ভগবান, আমার মাথাটাকে তুমি নামিয়ে নাও তোমার চরণে, জানবো তুমি ভগবান। এই দেখুন রসতত্ত্ব, তুমি ভগবান হলে আমি তোমার সঙ্গে তর্ক করব কেন? রামানন্দ রায় খুব তার্কিক, কিন্তু অন্তরটা রসে পরিপূর্ণ। স্নান করতে যেতেন বাবা দক্ষিণ ভারতের গঙ্গা, গোদাবরীকে বলা হতো। এখন আবার ভৌগোলিক পরিবর্তন, কাবেরীর নাম করে দিয়েছে গঙ্গা, কিন্তু দক্ষিণ ভারতের গঙ্গা গোদাবরী। এই গোদাবরী তীরে রামানন্দ স্নান করতে যেতেন প্রতিদিন গঙ্গা স্নান, আর নিয়ে যেতেন 108 ব্রাহ্মণ। গঙ্গা স্নান করে উঠে যেন ব্রাহ্মণের মুখ দেখতে পায়। কেমন রসিক বুঝতে পারছেন? 108 জনকে গঙ্গা স্নান করে উঠে স্বর্ণ মুদ্রা দিতেন, আহা হরিবল, গীতা দান করতেন, যজ্ঞসূত্র, পান সুপারি, গীতা, একটি করে স্বর্ণ মুদ্রা নিয়ে ব্রাহ্মণ দিকে প্রণাম করে রামানন্দ রায় পালকিতে চাপতেন। চৈতন্য মহাপ্রভু বলেন, ওরে বাবা রে, এই বেটার এত বিষয়, আমাকে কেন পাঠালো? কে পাঠিয়েছেন? সার্বভৌম পণ্ডিত। কেন পাঠালো এই তত্ত্ব জানতেই হবে। বলছে, প্রভু আপনি আমার বাড়িতে পক্ষকাল সেবা গ্রহণ করুন। এক পক্ষ মানে 15 দিন। 15 দিন রাজার অন্ন যদি পেটে যায় তাহলে আমার বৈরাগ্য নিতাই নিতাই উড়ে পালিয়ে যাবে। বলছে না, বিষয়ীর অন্ন খাইলে মলিন হয় মন। হ্যাঁ বাবা, খুব সাবধান, খুব আদর করে ডেকে নিয়ে যাবে, বিরাট বাড়ি, হ্যাঁ একবারে মার্বেলের ড্রেসিং টেবিল, কিন্তু খুব সাবধান, খেলে একবারে বিপদে পড়ে যাবেন। খুব আদর, খুব যত্ন। হ্যাঁ কি হবে বলুন তো? বিষয়ীর অন্ন পেটে গেলে মলিন হয় মন, আর মন মলিন হয়ে গেলে প্রেম আর ভক্তি অন্তর্ধ্যান। প্রেম সে বলো রাধে রাধে।
অনেক কষ্ট করে জীব পায় বাবা। এ আপনি কীর্তন শুনে শুনে, ভাগবত শুনে শুনে ঠাকুর বাড়িতে আসেন, রোজ আরতি দেখেন, ঘন্টা বাজান, কাসর বাজান, আস্তে আস্তে প্রেম আপনার ভেতরে ঢুকছে। এত কষ্ট করে পাওয়া ধনটা হারিয়ে দেবেন না মা। হারিয়ে যায় কোথায় বাবাজি মহারাজ? জয় রাধে। ওই বিষয়ীর বাড়িতে অন্ন পেটে গেলে মন বৈরাগ্য শূন্য হয়ে যায়। এই জন্য প্রসাদ ভোজি হতে হয়। একটু দেন না। আমি দেখেছি আমাদের ময়নাডালেও আসে অনেক বাবাজি মহারাজ, বলে না না ভোগ হয়ে গেছে, কতজন আছেন? আমরা 12 জন। বলছে আর হবে না। দেখুন সেবাইতদের দোষ দেবেন না, আমরা দর্শন করি তো, সেবাইত বাবারা জোগাড় করেছেন, আজকের ভক্ত 50 জন, 50 জনের জোগাড়। আবার 50 যদি এসে যায় তাহলে বিপদ, তখন জোড়হাত করতে হয়। বলছে না না আপনাদের চিন্তা নাই, একটু দেন কেন, একটু দেন, হাতটা পেতে দাঁড়াতে হবে, ওই একটুতেই কিন্তু আপনার হয়ে যাবে। নিতাই গৌর হরি বল। একটু পেলেই হবে প্রসাদ। কি করতে হয়? ভিক্ষা করতে হয়, নিতে হয়। রাধে রাধে রাধে।